আমরা মাছ মারতে আইছি নদীত, কালকার দিকে গেছিলাম, এই যে আরো দুই দুইটা লইছি, কিন্তু আশা করি আজকে মাছ পাওয়া যেত না, কারণ আঙ্গ জায়গাটি মানছে মাছ মেলাইতেছে আজকে।
কিন্তু মনে হয় না পাওয়া যাবে সব নষ্ট করে দিছি।
ওই দূরে দেখা যাইতেছে একটা ক্যানেলের মধ্যে মানছে মাছ মেরে হাততাছে, আমরা পাইতাম না মনে হয়, তবু বড় বস্তা লইছি একটা ব্যাগ আর কি। তাহলে কি বক্তব্য তোমরা একটু কও দেখি।
বক্তব্য একদম শেষ, মাছ মারা শেষ হয়ে আমরা খুদে আইলাম,
খুদাই আইছি স্নান করে যাই আমগা, লস নাই, আঙ্গুল লস নাই।
নাই।
নিশিগঞ্জ আঙ্গ আট আছে, আটের মধ্যে অনেক মাছ, ঠিক আছে, মাইরা মাইরা থুয়ে দিছি, খালি কিনা লইয়া লাগে তাই, ঠিক আছে।
আচ্ছা
তো গাইস এগুলো হলো মাছুয়া।
তাহলে ওই যে মাছ ধরতেছি, ঠিক আছে, লেডিস পার্সের মধ্যে মাছ, ঠিক আছে, লেডিস পার্স মাছ ধোয়ার জায়গা, মানে কিছু পাইছি না, কি করবো যে মাছ ধরতে, ঠিক আছে।
চলো আমাদের দেখি আমাদের একটা ভাগে গিয়েছে
কি আনো দেখি, ঠিক আছে, জীবনে মাছ ধরছি না আমরা, মাছ হয়ে গেছে।
মরার আর করতেন না ওঠে তাইলে
আমি নৌকায় উঠবো
এই সময়টা বড় হয়ে গেল দেখতে।
কি চিংড়া চিংড়া
চলো এই বাড়িতে যাই।
এই যে চিংড়ি রয়েছে ওই যে একটা গল্প করে না, যে কোন পাখি বলে গল্প করে মধ্যে বেজে দিতে বলে পাও করে বলে খাওয়াইনি জল খাওয়াইনি
তোমার কথাই।
ভালো ভালো যাওয়া না। হুলুলু যাইছি নদীর মধ্যে, হুলুলু নদীত আইয়া মাছ ধরতেছি, মাছ তো পাই না, মাছের পোকা গুলা নিতেছি আর কি, মানে চিংড়ি মাছ।
ঠিক আছে তো দত্ত তাহলে তো অল্প টাইমে বেরো দেবো।
যাইতাছি গা, মাছ ভর্তি করছি, মানে নিচে মাছ আছে আর কি। এই যে সবারই স্নান টান করে রেডি হন, এই যাই আম না।